তোষকটা আমাদের জন্য এত ছোট হয়ে যায়, তিনজন একসাথে ঘুমানো যায় না, খুবই কষ্ট হয়। ঋতিকা বাবা এক সাইডে ঘুমায় আর আমি ওদের পায়ের নিচের দিকে ঘুমাই। সুপ্রভাত আমার প্রিয় পরিবার, আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি ছোট্ট ব্লগ চ্যানেলে অনেক স্বাগত আর আমার অনেক ভালোবাসা। সকালে খালি পেটে, এখনও ব্রাশ করিনি, খালি পেটে এদিকে আমি জিরা জল খেয়ে নিচ্ছি। জিরা জলটা খেলে কতটুকু উপকার হয় আমি তোমাদের বলে বোঝাতে পারবো না, গ্যাসের জন্য খুবই ভালো। যাই হোক, এদিকে দেখো কতগুলো সিঙ্গারা, তারপর কচুরি, বাড়া, কি কি নাম নামও জানি না। আমার ছোট মামাতো ভাই ছোটোটা পাঠালো গতকালকে, বড়টা এসেছিলো তখন আসার সময় এনেছিল। রাতের বেলা আমরা ভাত খেয়ে নিয়েছিলাম, আর কি খাবো, তো এই যে এখন খাবো, যা পারবো খাবো, যার যেটা ইচ্ছা নিয়ে নিল। কেউ সিঙ্গারা নিল, কেউ কচুরি নিল, এই আর কি। এদিক থেকে এখনও ঘুমোচ্ছে, ও এখনও ঘুম থেকে ওঠেনি। আমি এই যে সিঙ্গারা নিলাম আর লাল চা নিলাম। এই যে দেখো ঋতিকা বাবা একটা কচুরি দিয়ে চা খেয়ে গেছে। চলো খেয়ে নিই, পরে আসছি। আজকে বেড কভারটা চেঞ্জ করলাম, বেড কভারটা কেমন আর কি দাগ দাগ হয়ে গেছে। তো এই যে এই বেড কভারটা আমি ঘর থেকে এনেছিলাম, তো আগে যে পাতা ছিল ওইটা মা ঘর থেকে আনলো, ওইটাই পেতে দিয়েছিলাম। তো এই যে এই বেড কভারটা পেতে দিলাম, আর এখন থেকে এই বেড কভারটাই পাতবো। এই বেড কভারটা আর কি নোংরা হলে বোঝা যায় না, আর আগের যে পাতা ছিল তো ওইটা একটু মানে কিছু পড়লে একদম দাগ বসে যায়, দেখতে খুবই বাজে লাগে। তো ওইটা মাদের বেড কভার মাদেরকে দিয়ে দেবো, আমি এটাই পাতবো। যাই হোক, এই যে বিছানাটা ঝেড়ে নিয়েছি, তারপর এই যে রান্নাঘরে চলে আসলাম। সকালে চা খাওয়া হয়েছে, চায়ের বাসন টাসন এদিক ওদিক আর কি পড়েছিল, তো গ্যাসটা এই যে একটা ভেজা কাপড় দিয়ে সুন্দর করে মুছে নিচ্ছি। তো চায়ের বাসন আছে টুকটাক, এখন ধুয়ে নেব। আর বোন আজকের থেকে নতুন কাজে জয়েন করেছে, আমার তো আর কাজ হলো না, আমি কাজের খবর করছি। একটা কাজ পেয়েছিলাম জানো, প্রথমে বলেছিল বেবি রাখার আর কি পাঁচ ঘন্টা ডিউটি, পাঁচ ঘন্টাতে দশ হাজার দেবে, ঘন্টায় দুই হাজার করে দেবে। তো বেবি যখন আর কি শুয়ে পড়বে, যখন ঘুমিয়ে যাবে, তখন টুকটাক কাজ আর কি, বেবিরই কাজ, কাপড় চাপড় কাচা ধোয়া ভাঁজ করা, এই আর কি। তো সুন্দর কাজটা পেয়েছি। তারপর গেলাম, যাওয়ার পর শুনি অন্যরকম। যাওয়ার পর শুনি ঘরের সমস্ত কাজ করতে হবে, রান্না বান্না, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, এভরিথিং। তারপর মানে পুরো মানে জয়েন্ট ফ্যামিলি, দুই ভাই, দুই ভাইয়ের বউ, শাশুড়ি মা, শ্বশুর সবাই আছে। তো এখন আপাতত শাশুড়ি শ্বশুর, তারপর হচ্ছে দেবর দেবরানী বলে আর কি ইউপির মানুষ, ওরা নেই, ওরা আর কি ওদের গ্রামে গেছে, তো ওরা আসলে নাকি পুরো একদম কাজ আরও বেড়ে যাবে। তো চিন্তা করো, বলে এক কথা আর যাওয়ার পর শুনি আরেক কথা। এই জায়গাটা না কোম্পানি নেই গো, মানে এই যে লোকের ঘরে কাজ এইসবই আর কি, রান্না করা, বেবি কেয়ার এইসবই। কোম্পানি থাকতো যদি মানে খুবই ভালো হতো। তো আমরা আগে যেখানে ছিলাম ওইখানে কোম্পানি ছিল, একটা থেকে একটা কোম্পানি, নানা রকম কোম্পানি। তো এখানে সেরকম কোম্পানি কোম্পানি আছে, মানে ডেলিভারি যারা করে আর কি, তো প্যাকিং টিং প্যাকারের কাজ আর কি আছে। তো এখন আপাতত ভ্যাকেন্সি নেই। তো একটা কোম্পানির সন্ধান পেয়েছি, ভ্যাকেন্সি আছে, অনেক দূর হয়ে যায়, ঋতিকা পাপা দিয়ে আসতে হবে, আবারও ও নিয়ে আসতে হবে, অনেকটা দূর হয়ে যায়। তো এখন ফোন করে দেখব, যদি মানে ভ্যাকেন্সি থাকে তবে আগামীকাল যাব।
সকাল সকালে ঋতিকা স্নান হয়ে গেছে, ও বাথরুম গেছিলো, একবারে স্নান টান করিয়ে দিলাম, তেল টেল লাগিয়ে দিলাম, ভাত খেয়েছে, বাইরে এখন গেল, মানে রৌদ্র উঠলো, একটু রৌদ্র তাপতে গেল। আর আমি ওদিকে রান্না বসিয়ে দিয়েছি, এদিকে ডাল সেদ্ধ হয়ে গেছে। তো আজকে রান্না করবো হচ্ছে তিত করলা আলু ভাজা। দেখো তিত করলা কি বড় বড় করে কাটলাম, চাকু দিয়ে কাটলাম, কুচি কুচি করে কাটতে পারি না গো, একদম বড় বড় করে কেটেছি আলু তিত করলা। দেখো কি বড় বড় করে কাটলাম, এই যে দেখো। তো আজকে শর্টকাট রান্না ডাল আর তিত করলা আলু ভাজা। কিন্তু আজকে রাতে আজকে রাতে জমজমাট রাত আমাদের হবে। আজকে আমার মামাতো বড় ভাইটা ও চিকেন আনবে বললো, চিকেন আনবে, তো চিকেন রান্না করা হবে রাতে। এখন দেড়টা, রান্নাবান্না শেষ, শর্টকাট রান্নাবান্না, তিত করলা ভাজা, ডাল আর হচ্ছে মুসুর ডাল বাটা। এটা মা করলো, আজকে প্রথমবার টেস্ট করবো।
হয়ে গেছে। তো এই যে এই হচ্ছে মুসুর ডাল, আদা রসুন আর কি আর কি আর কিছু না, মুসুর ডাল, আদা রসুন আর লঙ্কা বাটা, আলু ভাজা হচ্ছে। হুম, টেস্ট লাগছে তো, টেস্ট লাগছে না? চলো খেয়ে।
শুভ বিকেল বন্ধুরা, আমরা দুজন বেরিয়েছি একটু ঘুরতে। ঘুরতে মানে কি, বোনের জেরক্স করতে হবে ডকুমেন্টস, আর হচ্ছে ফটো তুলবে কাজের জন্য। তো দুজন বেরিয়েছি একা একা, দেখি কতটুকু চিনি না চিনি, ভয়ও করছে আমাদের। ঋতিকা বাবার সঙ্গে এসেছিলাম সেদিনকা, আরও আগে মনে হয়, দেখা দেখা যাও ওদিক দিয়ে। ঋতিকা বাবার সঙ্গে এসেছিলাম, তো এদিকে ওদিক দিয়ে আর কি দেখে দেখে যাচ্ছি, ওই সাইডেই হবে, তো ওই দিকে দোকানটা হবে।
যতটুকু মানে জানি আর কি। পেয়ে গেছি, বোন জেরক্স করতে দিয়ে দিল। তো এখন একটু বাজারে যাব সবজি কিনতে, পঞ্চাশ টাকার মতন কিছু কাঁচা সবজি কিনবো।
জেরক্সের দোকানও পেয়ে গেছি, আর এই যে ফটো স্টুডিও পেয়ে গেছি। তো বোন এখন ফটো তুলবে, ওর ফটো নেই, তো দাঁড়িয়েছি এখানে স্টুডিওর সামনে। দেখো দশ টাকা দশ টাকা ভাগে সবজি নিয়ে বসলো। তো একটা নিরামিষ খেট করব, চল্লিশ টাকা সবজি নিয়েছি, কুমড় টুমোর এসব গাজর টাজর।
এই তো আমাদের ঘরে যাওয়ার রাস্তা দেখো কেমন, আমাদের রুমে যাওয়ার আগে রাস্তাটা কেমন দেখো। আসলাম আমাদের রুমে। আমরা বাজার করে আনছি,
কত আর এখানে?
এখানে চল্লিশ টাকার বাজার, দশ টাকার দশ টাকার মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়াও পাইছি দশ টাকার।
ব্যাঙ্গা চেঙ্গা দিতে লইছ।
আজ রাতে জমজমাট খাওয়া দাওয়া। এই যে মামাতো ভাই আসলো, ও চিকেন আনলো, পনির আনলো। তো আজ রাতে জমজমাট রান্না বান্না, পুরো রান্নাটা আজকে মাই করবে। দেখো মা চিকেনটা অন্যরকমভাবে রান্না করবে। প্রথমে এই যে হলুদ দিয়ে বয়েল করে নিয়েছে, জানি না বাবা কীভাবে রান্না করবে, মা বলে এইভাবেই রান্না করে। তারপরে যে দেখো পেঁয়াজ একটু ভেজে নিয়েছে। তো আমার ছোটো মামাতো ভাই চিকেন খায় না, মাছ খায় না, ও ভেজিটেরিয়ান হয়ে গেছে, তো ওর জন্য পনির আনলো।
তো
আমরা কিছুই আনিনি বন্ধুরা, সব এই যে বড় ভাই এনেছে, মানে আমার বড় না, মানে আমার মামাতো ভাই বড়টা এনেছে, সব ওই এনেছে। তো মানে আমাদের বলছে কি জানো, যে আমরা এখন নতুন আসলাম, একজনে ইনকাম করছে, আমরা কোনো কাজ করছি না, মানে আমরা ওকে কিছু এনে খাওয়াবো, ওর নাকি খুব কষ্ট হয়, কষ্ট লাগে। ওই আনলো সব কিছু, শুধু রান্নাটা করে ওকে খাওয়াবো। এই কোনো সময় যখন আসে ওকে বলি ভাত খেয়ে যা, ও ভাত খায় না, বলে কি ও যে ভাত খাবে ওটাতে নাকি চাল শেষ হয়ে যাবে, চিন্তা করো।
অল্প একটু চা রয়ে গেছে, এই যে গ্লাসে নিয়ে নিলাম, খেয়ে নিই। মিষ্টি কম হয়েছে? হ্যাঁ, আজকে চাপাতিটা ভালো। হুম, চাপাতিটা ভালো হলে না তো, ওই চাপাতিই দিলাম তো। চাটা হলো গা ওই চা, মানে হ্যাঁ যায় না, দুধগুলো বেশি কড়া দুধ না, বেশি ইয়ে দুধ, এই দুধটা পাতলা দুধ দিয়ে পাউডার দুধ দিয়ে এলিগে দুধ। আজ আমাদের ঘরে অনেক কিছু রান্না, অনেক কিছু। চিকেন একবার তো বললাম, আবারও তোমাদের দেখায় চিকেন, তারপর পটল আলু দিয়ে পনির দিয়ে তরকারি। পনির খাবে ছোট ভাইটা, মামা মামার ঘরে যে ছোট ভাইটা, ও চিকেন খায় না, মাছ মাংস খায় না, ভেজিটেরিয়ান। আর হবে নিরামিষের ঘেট, এই যে এক পাড়া নিরামিষ ঘেট, দাঁড়া তোমাদের একটু দেখাই। এই দেখো সব কিছু আজকে মাছ স্টাইলে রান্না। রান্না বান্না শেষ, বাজে এখন আটটা একান্ন।
তো দেখো এই হচ্ছে চিকেন, এদিকে হচ্ছে পনির, হ্যাঁ আই এদিকে হচ্ছে দুপুরে চাটনি, আর এদিকে হচ্ছে ডাল। জমজমাট রান্না বান্না আজকে। নিরামিষ তরকারি তো দেখানোই হলো না, এই যে নিরামিষ তরকারি, এই দেখো অনেক কিছু রান্না বান্না আজকে। দেখো তো ভাইদেরকে এখন ফোন করব, ওদেরকে আসতে বলবো।
দুনো ভাইকে ফোন করলাম, ওরা আসছে। তো এদিকে দেখো ঋতিকা খুশি, মা আর বোন চারজনকে ভাত দিয়ে দিলাম, ওরা খেয়ে নিচ্ছে। তারপর প্রায় এক ঘন্টা পর ভাইরা আসলো। এই যে দেখো ঋতিকা পাপা সবাইকে একসাথে ভাত দিলাম। ওরা অনেক দিন পর ঘরের রান্না খাচ্ছে বন্ধুরা, নিজেরা নিজেরা রান্না করে খায়, বয়েল টয়েল রান্না করে খায়, কি করবে বলো। দুনো ভাই নাইট ডিউটি করে, তারপর দিনে রুমে ঘুমায়, খুবই কষ্ট করে। তো এই যে আজকে খুবই খুশি লাগছে যেন সবাই একসাথে। আর এই যে আমার বাম পাশে যে মামাতো ভাইটা, আমাদের ছোটো ভাই যে বসলো, এই ভাই আর আমি ছোট থেকে একসাথে আমরা বড় হয়েছি। আমার দিদিমা আমাকে ছোট থেকে বড় করেছে, ভাইকেও বড় করেছে। এই যে এই ছোট ভাইটা যখন মানে জন্ম হয়েছে তখন মামি মারা যায়, আগের দিন জন্ম হয়, পরের দিনই মামি মারা যায়। আমার দিদিমা ও ঠাম্মা হয়, ছোটো থেকে লালন পালন করে বড় করে, কোনো রকম কষ্ট পায় না। কিন্তু এই যে আমার বড় মামাতো ভাই খুবই কষ্ট পায়। ওর তখন বয়স ছিল পাঁচ বছর যখন মামি মারা যায়, তো খুবই কষ্ট পেয়ে ও বড় হয়। ওদের জীবন কাহিনী অনেক কষ্টের বন্ধুরা, কি বলবো তোমাদের, যদি তোমাদের বলি তোমাদের মানে চোখের জল তোমরা আটকাতে পারবে না। এখন তো মামাও নেই, এখন ওদের মানে যে খবর নেবে খবর নেওয়ার মতো কেউ নেই। দুই ভাই একসাথে থাকে, একসাথে কাজকর্ম করে ব্যাঙ্গালোরে। আমরা এখন আসলাম, এখন পিসি আছে, মানে আমার মা পিসি, তো আমি হচ্ছি দিদি। তো একটা আনন্দ, অন্যরকম আনন্দ যে পিসির ঘর আছে, পিসি আছে, দিদি আছে বা দিদির রুম আছে, যাব, মানে নিজের বলতে কেউ আছে এখানে। যাই হোক, এখন দেখো সবাই ভাত খেয়ে নিচ্ছে, তো সবাইকে দিয়ে টিয়ে তারপর আমিও বসবো। আর দুই দিন তোমাদের ভিডিও দিতে পারিনি, কারণ ঋতিকা বাবা আমার ফোনটা নিয়ে গেছিলো, কি করবে বলে নিয়ে গেছিলো, পুট করার জন্য নিয়ে গেছিলো, মানে আমার একদমই নেটওয়ার্ক চলে না যেন, তো তার জন্য মানে জিও জিও সিমটা আর কি এয়ারটেল করার জন্য নিয়ে গেছিলো, তো আর হয়নি, আর আমি ভিডিও করতে পারিনি, তোমাদের ভিডিও দিতে পারিনি। সবারই খাওয়া দাওয়া শেষ, একটু সময় বসে বসে গল্প করলাম, গল্প টল্প করে এখন এই যে আমি খেতে বসলাম।
এটা এটা দেখিস ক্রোক করিস।
পিসির পিসির খাওয়া সবচেয়ে বেশি ভালো পাই দাদু না? কে?
হয়তো আমি জানি দাদু ভালো পাইতো, আমি সবজি ভালো পাইতো, তো কইতো ঠাকুমায়।
রান্ধে বালা, তেলটা বেশি দেয়।
তেল বেশি হইতো তো আর লবণ বেশি হইতো।
আমার তো লবণটা বেশি দেয়, তেলটা বেশি দেয়, রান্না ভালো।
কিন্তু আমি একটা বস্তু যতদিন থেকে দাদু মরছে বা ঠাকুমা মরছে, দাদুর স্বপ্ন আমি একদিনও দেখিনি।
দাদু কেউ জ্বালায় খায় নাই না, কেউ আশা।
খালি ঠাকুমার স্বপ্ন আমি দেখলে মাসে একবার হলেও আমি দেখি।
বন্ধুরা, বাজে এখন বারোটা তেইশ। ভাইয়ের সাথে গল্প করতে করতে আমাদের এত রাত হয়ে গেছে। ঋতিকার তো এক ঘুম হয়ে গেছে, ও এক ঘুম দিয়ে উঠে পড়লো, এখন জল খেয়েছে একটু।
এরকম থাকবো নি? হাত বার করস না যে তুই
তো চলো তাহলে বন্ধুরা, আজকের ব্লগটা এখানে শেষ করছি।
বার কর।
দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। চলো tata, bye bye, good night.